সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। উসিলা হতে পারে মানব সন্তান। বান চালান, কুফুরি বশীকরণ ও কালো জাদু করা, এগুলো কোনো মুসলমান কবিরাজদের কাজ নয়। এগুলো হল হিন্দু বামন ঠাকুর, বৌদ্ধ, উপজাতি এবং মগদের কাজ। আপনার কি অসুবিধা আমাকে জানান। সৃষ্টিকর্তার আশীর্বাদে শতভাগ গ্যারান্টি সহ ফলাফল পাবেন মাত্র তিন থেকে পাঁচ ঘন্টার ভিতরে। কথায় নয়, কাজে পরিচয়। আমাদের কবিরাজি চিকিৎসা সেবার কিছু সংক্ষিপ্ত বিবরণ। জিন ও ভূতের আছড়, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর পরকীয়া, মানসিক কষ্ট, অসাধ্যকে সাধ্য এবং অবাধ্যকে বাধ্য, পড়াশোনায় অমনোযোগী, বিয়ে শাদী না হওয়া, ছেলে মেয়ে না হওয়া, মনের মানুষকে কাছে পাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া, লটারি এবং খেলাধুলার ফলাফল প্রাপ্তি, ব্যবসা বাণিজ্যে সাফল্য, বিদেশ আসা যাওয়ায় বাধা, কফিলকে বাধ্য করা, জায়গাজমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা থেকে নিষ্পত্তি, পাওনা টাকা আদায়, শত্রুকে দমন। আপনার অসুবিধার বিষয়গুলো বিস্তারিত জানান। আমাদের এখানে প্রতারণার কোনো ভয় নেই। আপনার চিকিৎসার ব্যবহৃত জিনিসপত্র আপনি নিজেই ক্রয় করে দিবেন। আপনার ক্রয় করা জিনিসপত্র দিয়ে আমরা আপনাকে চিকিৎসা সেবা প্রদান করব। চিকিৎসা শেষে উপকার পেলে পারিশ্রমিক আপনি আপনার দিলখুশি মোতাবেক প্রদান করবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। বিভিন্ন জায়গায় টাকা পয়সা খরচ করেছেন, কোনো উপকার পাননি। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও আমাদের সেবা নিয়ে দেখুন। আন্তর্জাতিক তান্ত্রিক কবিরাজ বিজয় মব বর্তমানে অবস্থান করছেন Chattogram Rangamati Banarupa. Mobile number, imo এবং হোয়াটসঅ্যাপ শূন্য এক আট দুই এক দুই আট নয় শূন্য ছয় ছয়। আর সময় নষ্ট না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।